আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন যে একজন পুরুষ নারীদের ছাড়াই কিভাবে নিজে নিজের যৌন চাহিদা পূরণ করবে এবং সম্পূর্ণ ক্ষতি ছাড়া বা শারীরিক কোনো ক্ষতি হবে না এমন কোনো উপায় আছে কিনা সেটা জানতে চেয়েছিলেন। তো চলুন চলে যাই, আজকে বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে অনেক পুরুষ ভাই আছেন যারা হয়তো দেখা যাচ্ছে যে বিয়ে করেছিলেন, স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে অথবা স্ত্রী মারা গেছে, নতুন করে আর বিয়ে করতে চাচ্ছেন না। আবার অনেক পুরুষ আছেন যারা প্রবাসে আছেন, দেখা যাচ্ছে তাদের আসলে প্রতিনিয়ত দেশে আসা সম্ভব হচ্ছে না বা অনেকদিন পরে আসতে হচ্ছে। আবার অনেক অবিবাহিত ছেলেরা আছেন যারা দেশের মধ্যে আছেন, পড়ালেখা করছেন বা ছোটখাটো চাকরি করছেন, কিন্তু আসলে এখনো বিয়ে করতে পারেননি। কিন্তু এই সকল পুরুষদের কিন্তু একটা যৌন চাহিদা বা একটা জৈবিক চাহিদা তাদের শরীরের মধ্যে সবসময় কাজ করতে থাকে। এখন এই চাহিদাটা কোন কোন ভাবে আপনারা লিগাল ওয়েতে পূরণ করতে পারেন বা নিজেদের কন্ট্রোলে রাখতে পারেন। এই বিষয়টা যদি এমন হয় যে কোনোভাবে আপনি বিয়ে করতে চাচ্ছেন না বা পারছেন না, সেক্ষেত্রে প্রথম নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যে ধর্মেরই হন না কেন আপনার ধর্মীয় আইন কানুন অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি যদি মুসলিম হন তাহলে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, কারণ নামাজ আমাদের সকল প্রকার অশ্লীল কাজ, পাপ কাজ থেকে বিরত রাখে। আর যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলে আপনার ধর্মীয় যে কাজগুলো আছে সেগুলো পালন করুন, দেখবেন আপনি আপনার জৈবিক চাহিদাটাকে কন্ট্রোলে রাখতে পারবেন। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাঝে মধ্যে রোজা রাখতে হবে বা উপোস থাকতে হবে। বিশেষ করে আপনি যদি মুসলিম হন তাহলে সপ্তাহে 2 দিন অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার আপনি নফল রোজা রাখতে পারেন। এই 2 দিন নফল রোজা রাখার অনেক বড় ফায়দা আছে। আর যদি আপনি অন্য ধর্মাবলম্বী হন তাহলে আপনার পছন্দসই সপ্তাহে যে কোনো 2টা দিন আপনি উপোস থাকতে পারেন। রোজা রাখা বা উপোস থাকা আমাদের এই কাজের মাধ্যমে আমাদের জৈবিক চাহিদাটা কন্ট্রোলে থাকবে বা অতিরিক্ত পর্যায়ে এটা উঠবে না। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়া বা বেশি করে পুষ্টিকর খাবার খাওয়া, এগুলো এড়িয়ে চলতে হবে। কারণ যেহেতু আপনার স্ত্রী নেই বা আপনি বিয়ে করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যখন অতিরিক্ত পুষ্টিকর খাবার গ্রহণ করবেন তখন আপনার নিজের মধ্যে আপনার জৈবিক চাহিদাটা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে এবং এটা থেকে কিন্তু কন্ট্রোলে করাটা আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্য খাবারের পরিবর্তন আনতে হবে, পরিমিত পর্যায়ে খাবার গ্রহণ করতে হবে। 4 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার দৃষ্টিটাকে সংযত রাখতে হবে। আপনি যখন বাসার মধ্যে থাকবেন তখন আপনার নিকটাত্মীয় যারা আছে তাদের দিকে কুদৃষ্টি দেওয়া যাবে না বা তাদের বিভিন্ন শরীরের পার্ট নিয়ে বাজে কল্পনা করা যাবে না। আপনি যখন বাসার বাইরে বের হচ্ছেন, রাস্তায় হাঁটতেছেন, তখন বাইরে বেরোনোর পরেও বাইরের কোনো মেয়েদের দেখে বা কোনো মহিলাকে দেখে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে কুদৃষ্টি দেওয়া যাবে না বা দৃষ্টিটাকে সবসময় সংযত রাখতে হবে। 5 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যদি কোনো গার্লফ্রেন্ড থাকে বা কোনো মেয়ে পার্টনার থাকে এবং তার সাথে দীর্ঘ সময় ধরে উত্তেজনামূলক কথা বলার অভ্যাস থাকে বা ভিডিও কলে একজন আরেকজনের প্রাইভেট পার্টকে দেখাদেখি করার মতো ঘটনা থাকে, তাহলে এটা সম্পূর্ণ পরিহার করতে হবে। কারণ এই ধরনের কাজ আপনাকে এই জৈবিক তাড়না এটা বৃদ্ধি করতে কাজ করবে এবং আপনার নিজেকে কন্ট্রোলে রাখতে নিজের অনেক কষ্ট হবে। 6 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকল প্রকার পর্ন ভিডিও দেখা এবং উত্তেজনামূলক কন্টেন্ট পড়া, এগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ এই ধরনের পর্ন ভিডিও দেখা এবং কন্টেন্ট পড়ার মাধ্যমে আপনার মধ্যে উত্তেজনা বৃদ্ধি হবে এবং নিজের যে চাহিদা এটা ধরে রাখার জন্য আপনার অনেকটা কষ্ট অনুভব করতে হবে এবং আপনার জন্য কঠিন হয়ে যাবে, এই জন্য এটা বন্ধ করতে হবে। আর 7 নম্বর যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে যদি আপনার বিয়ে করার মতো কোনো সুযোগ থাকে, তাহলে যদি ফ্যামিলি থেকে আপনাকে বিয়ে দিতে চায়, হোক আপনার ইনকাম কম বা আপনি ইনকাম করতেছেন না, বা আপনি বিয়ে করেছিলেন, স্ত্রী চলে গেছে বা মারা গেছে, যদি ফ্যামিলি বা সন্তানরা বিয়ে দিতে চায়, তাহলে অবশ্যই আপনার নির্দ্বিধায় বড় ধরনের পাপের হাত থেকে বাঁচার জন্য বিয়ে করে নেওয়াটা সবচেয়ে ভালো। আর যদি উপরের এইগুলো পালন করলেন, তারপর যদি মনে হয় যে না, আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোলে রাখতে পারছি না বা আমার দ্বারা বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আছে, বিশেষ করে আমার প্রতিবেশী বা আশপাশের কাউকে আমি হয়তো রেপ করে বসতে পারি, বা অনেক সময় এমনটা হয় যে আমার হয়তো পতিতালয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে, তাহলে এই ধরনের বড় রকমের ক্ষতিকর দিক থেকে নিজে বাঁচার জন্য আপনি মাঝে মধ্যে, বিশেষ করে মাসে 1 থেকে 2 বার মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে পারেন। যদিও এই বিষয়টা নিয়ে আমাদের ধর্মীয়গত দিক থেকে এটাকে সম্পূর্ণ নিষেধ বা হারাম কাজ বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে বা মেডিকেল সায়েন্স মতে যদি কোনো পুরুষ মাসে 2-1 বার হালকাভাবে পরিমিত পর্যায়ে হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, তাহলে এটা শরীর এবং মন উভয়ের দিকে কিন্তু ভালো বা রিল্যাক্সেশন আনে এবং নিজেকে যৌন চাহিদা থেকে কন্ট্রোল থাকতে কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনার কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।